জন্মাষ্টমীর পরই হয় রাধাষ্টমী, কিন্তু জানি না কেন, কারণ রাধা শ্রীকৃষ্ণের আগে জন্মেছিল। তো যাই হোক, সে বিষয়ে আমার কোনো যুক্তিতর্ক নেই কো। তো আজকে রাধাষ্টমী পুজো হবে বলে টিউশন থেকে আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম দিদাদের বাড়িতে। তো এখানে দাদু চলে এসেছিলো পুজো করবার জন্য। আর মোটামুটি এখানে সব কিছু পুজোর জোগাড়জান্তি হয়ে গেছে, মা এখানে জোগাড়জান্তি করছিল। তো জায়গাটা খুব ছোটোর মধ্যে ছিল বলে একটু অসুবিধা ছিল সবার জন্য, আর গরম ছিল বলে সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, দাদু এখানে পুজো করছে, দেখতেই পাচ্ছ। আর ওই যে দাদুটা দেখছো এখানে ব্রত কথা পড়ছে। তো যাই হোক, সবাই মিলেই পুজোর উদ্যোগ নিয়েছিল, তো পুজোটা ভালোভাবেই হচ্ছিল। তারপর এখন আরতি হচ্ছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে আরতি করছে, মানে ব্রাহ্মণই করছে পুজোটা আরতি। আর এদিকে নাম সংকীর্তনও হচ্ছে তালে তালে তাল মিলিয়ে। পুজো হয়ে যাওয়ার পর মা এখানে সুখ মামাকে প্রসাদ দিয়ে দিল। তারপর মা প্রসাদ নিয়ে চললো বাড়ি। তারপর মাকে নিয়ে যাবো সেন্টার, কারণ আজকে মায়ের সেন্টার থাকে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পালা, আর আমি লুচি খাই না বলে বাড়িতে ডালিয়া বানিয়েছিল। আর এখন সন্ধেবেলায় রাতে খাবারের জন্য লুচি, মানে তালের লুচি, সাদা লুচি তৈরি হচ্ছে, আবার তরকারিও ছিল। তো যাই হোক, আর এখন মাসিদেরকে লুচি প্রসাদ পার্সেল দিতে চললাম। আর ওই যে আমাদের বাড়িটা দেখতে পাচ্ছ, গাড়ি দাঁড় করানো আছে। যাই হোক, আমি এখন গ্রামের বাড়িতেই থাকি বেশিরভাগ সময়, তোমরা দেখতেই পাও ব্লগের মধ্যে। তো রাস্তার মধ্যে মেসো দাঁড়িয়ে ছিল, তো মেসোকে দিয়ে দিলাম, এখানে দেখতেই পাচ্ছ। আর মেসো আমাদেরকে একটা লাল ব্যাগ দিল, আর মেসো বললো এতে নাকি মাছ আছে। এখন নাকি মেসোতে যে খুব চুনো মাছ আসছে প্রচুর, অল্প দামের মধ্যে ভালো ভালো। যাই হোক, এই যে মাছের ব্যাগটা মোটর সাইকেলের ডিকিতে ভরে দিলাম। তারপর স্টেশনে দিয়ে যেতে হয় আমাদের। তো এখন 7:30 বাজছিল, ট্রেনের সময় বলে এখানে গাদা টোটো দেখতে পাবে তোমরা। আর এখানে দাদু নিজের জন্য প্রেশার ওষুধ নিয়ে নিয়েছিল। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভ্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই যেন সাবস্ক্রাইব করো।